যে দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ, এর চাইতে উনসত্তর গুণ বেশি আরো গরম জাহান্নামের আগুন। এ কথা শুনে সাহাবীরা লাফ দিয়া উঠছে, এরকম লাফ দিয়া ফাল দিয়া উঠছে, ফাল দিয়া ভয়ে আর আতঙ্কে। সাহাবাই কারাম বলছে, ওয়া ইন্না যালিকা লাকাফিয়া ইয়া রাসূলুল্লাহ, কি বলেন কি, দুনিয়ার এই আগুন হতো এইটাই তো লাকাফিয়া, জ্বালাইয়া পুরাইয়া ছাই করার জন্য এটাই তো যথেষ্ট। দুনিয়ার এই আগুনই তো এক সেকেন্ড সহ্য করার কোনো ক্ষমতাই নাই। নবীজি তখন বললেন, হায় উম্মত, তাহলে ভেবে দেখো এর চাইতে আরো উনসত্তর গুণ বেশি উত্তাপ হবে জাহান্নামের আগুন, তো সেটা কি পরিমাণ গরম হবে। নওজোয়ান ছেলে কেন নামাজ পড়ো না? বাপ কেন নামাজ পড়ো না? আল্লাহরে এইভাবে ভুলে গেলা, নারীরে এমনি পছন্দ হয়ে গেল, সারা রাত মোবাইলে ছবি দেখো, উলঙ্গ নাচ দেখো, জেনা ব্যভিচারের দৃশ্য দেখো, দিন নাই রাত নাই, ছবি, নারী, অসভ্যতা, নোংরামি, মদ, জুয়া, গাঁজা, ফেন্সি, ইয়াবা, হায় হায় হারামখোর, এত বড় নাফরমান কেমনে হইল, কেমনে হইলা বাপ, কেমনে আল্লাহরে ভুলে গেলা? তোমরা যারা কোনোদিন ফজরের নামাজ পড়ো না, কেমনে দাঁড়াইবা বাপ, কেমনে দাঁড়াই? একটা মিনিট ভাবো না তুমি, আহ কেমনে বললে বুঝতা। আপনাদের যাদের স্ত্রী নামাজ পড়ে না, যাদের মেয়েরা নামাজ পড়ে না, আপনারা যারা সামান্য দুনিয়ার ব্যস্ততায় নামাজ পড়েন না, বাবা কেন পড়েন না?